বেনামাজি যখন কবর করা হবে, বেনামাজির কবরে দুইজন ফেরেশতা আসবে, এসে বলবে মার রব্বুক, তোমার প্রভুকে।
বেনামাজি যখন কবর করা হবে, বেনামাজি কবরে ফেরেশতা আসবে, এসে বলবে মার রব্বু,
বেনামাজি বলবে প্রভু, রব মানে তো আমি বুঝি না, আল্লাহ কারে কয় আমি তো জানি না।
বেনামাজি বলবে প্রভু রব মানে তো আমি বুঝি না, জানি না।
কারণ আজীবন সে রবের সামনে সেজদা করে নাই, চিল্লা এখন ঠিক কিনা?
আজীবন সে রবের করে ঠিক না।
মাজার পূজারী যে হবে সেও কিন্তু আল্লাহর সামনে উত্তর দিতে পারবে না, চিল্লা এখন ঠিক কিনা?
মাজার পূজারী যে হবে সেও কিন্তু আল্লাহর পারবে না।
মাজার পূজারী আস না নাই?
মাজার পূজারী আছে না?
মাজারের সামনে সেজদা এরকম লোক আস না নাই?
মাজারের সামনে নাই, উত্তর করতে পারবে।
উত্তর করতে পারবে না। প্রথম প্রশ্ন বেঁধে যাবে।
প্রথম প্রশ্ন বেঁধে যাবে।
দ্বিতীয় প্রশ্ন, মান নাবিয়ুকা, who is your prophet, তোমার নবীর নাম কি?
দ্বিতীয় প্রশ্ন,
সে উত্তর করতে পারবে না।
তোমার নবীর নাম কি উত্তর করতে পারবে না।
তৃতীয় প্রশ্ন, ওমা দীনুক, তোমার ধর্মের নাম কি?
ওমা দীন, তোমার ধর্মের নাম কি সে উত্তর করতে পারবে।
সে উত্তর করতে পারবে না। আল্লাহ বলবেন ওর কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও,
আল্লাহ বলবেন কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও,
কবরটাকে ছারখার করে দাও আগুন দিয়ে।
আগুন দিয়ে।
কবরের ভেতরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে।
কবরের ভেতরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে।
বেনামাজি চিৎকার করবে, আব্বা তুমি কোথায়, আম্মা তুমি কোথায়?
কোথায় কোথায়?
দুনিয়ার জমিনে বিপদে পড়লে আব্বা বাঁচিয়েছে, আম্মা বাঁচিয়েছে, কিন্তু কবরে কি কেউ বাঁচাতে পারবে?
আব্বা বাঁচিয়েছে, আম্মা বাঁচিয়েছে, কবরে কেউ বাঁচাতে পারবে?
কেউ পারবে না, কেউ বাঁচাতে পারবে না।
কেউ পারবে?
আল্লাহ বলবে, এই কবরের মাটি, দুই পাশ থেকে মাটির চাপ দাও।
কবরের মাটি পাশ থেকে মাটির চাপ দাও, এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দেওয়া শুরু হবে, বেনামাজি
এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দেওয়া শুরু হবে, বেনামাজির পাঁজরের হাড়গুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে।
চুরমার হয়ে যাবে।
নাউজুবিল্লাহ পড়া। বেনামাজি চিৎকার করতে থাকবে,
বেনামাজি চিৎকার করতে থাকবে,
পাগলের মতো চিৎকার করবে, কিন্তু পৃথিবীর এই আওয়াজ কেউ শুনতে পাবে?
চিৎকার করবে, আওয়াজ
আর যারা সুদখোর হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদখোরের পেটের ভেতরে সাপ থাকবে, সাপ কিলবিল কিলবিল করতে থাকবে, তার নাড়ি ভুঁড়ি কামড়িয়ে কামড়ে শেষ করে ফেলবে, কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই।
হবে। বলেছেন, সুদখোরের পেটের ভিতরে সাপ থাকবে, সাপ কিলবিল করতে থাকবে, তার নাড়ি কামড়িয়ে কামড়ে শেষ করে ফেলবে। কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই।
মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে, আবার আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করে দিবেন, আবার মরার কাছে যাবে, আবার আল্লাহ জীবিত করে দিবেন।
মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে, আবার আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করে আবার আবার আল্লাহ জীবিত করে দেবেন।
এভাবে কিয়ামত পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন, তিনি কে?
কিয়ামত পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন।
রব, তুমি আমাদের সবাইকে এই সমস্ত আযাব থেকে বাঁচায় দিও, পড়া আমিন।
আমাদের সবাইকে বাঁচায়।
আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে, পর্নোগ্রাফি দেখেছে, ব্লু ফিল্ম দেখেছে, মুভি দেখেছে, তাদের চোখের ভেতরে খুন্তি ঢুকিয়ে দেওয়া হবে,
আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে, পর্নোগ্রাফি দেখেছে, ব্লু ফিল্ম দেখেছে, মুভি দেখেছে, তাদের চোখের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে,
চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে।
লোহা ঢুকিয়ে দেওয়া হবে।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছো, হারাম কাজ দেখেছো,
বাজে কাজ হারাম কাজ দেখেছো,
আল্লাহ যুব সমাজকে অশ্লীল ভিডিওর থেকে বাঁচায় দিক পড়ো না আমি।
অশ্লীল ভিডিও থেকে বাঁচায় দিতে
যুবক, পর্নোগ্রাফি দেখে নিজের জীবন নষ্ট করে দিও না।
যুবক, পর্নোগ্রাফি দেখে নষ্ট করে দিও না।
যেই যুবক, যেই মুরব্বী, যেই বোন, যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে, তার ইমানের তাপমাত্রা কমে যাবে।
যেই যেই বোন যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে, ইমানের তাপমাত্রা কমে যাবে, নামাজে কোনো শান্তি পাবে না, রোজা রেখে কোনো শান্তি সে পাবে না।
সে নামাজে কোনো শান্তি পাবে না, রোজা রেখে কোনো শান্তি সে পাবে না। আল্লাহর কসম করে বলছি, নামাজ পড়ে সে কোনো শান্তি পাবে না।
আল্লাহ কসম করে বলছি, নামাজ পড়ে কোনো শান্তি পাবে না, চিন্তা করছে না, কোনো শান্তি নেই।
চিল্লায় কণ্ঠে কিনা? কোনো শান্তি নাই। It will damage your soul, damage your soul.
Damage your soul, damage your soul, আত্মাকে নষ্ট করে ফেলে এটা।
আত্মাকে নষ্ট করে ফেলে এটা। বাজে জিনিস যখন আমরা দেখি, এটা আমাদের আত্মাকে নষ্ট করে ফেলে।
আমরা দেখি আত্মাকে নষ্ট করে ফেলে।
ইবাদতের যেই মজা, যে স্বাদ, এটা আমরা হারিয়ে ফেলি।
ইবাদতের যেই মজা, যে স্বাদ, এটা আমরা হারিয়ে ফেলি।
এজন্য আজ থেকে কোনো বাজে ভিডিও আপনারা দেখবেন?
বাজে ভিডিও আপনারা দেখবেন, যখন দেখবেন একটা বিষয় বলে দেই, অনেক সময় আছে কার কার
যখন দেখবেন, এখন কথা হচ্ছে একটা বিষয় বলে দেই, অনেক সময় আচ্ছা স্মার্টফোন আছে কার কার? দেখি হাত তুলেন তো, স্মার্টফোন আছে কার কার? অ্যান্ড্রয়েড ফোন আছে কার কার?
অ্যান্ড্রয়েড ফোন আছে কার কার?
সবার আছে এখানে অ্যান্ড্রয়েড ফোন?
সবার আছে এখানে অ্যান্ড্রয়েড ফোন?
আচ্ছা মাশাআল্লাহ, হাত নামান।
হাত নামান।
একটা বিষয় বলে দেই, মাঝে মাঝে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে।
মাঝে অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে।
এরকম হয় কি হয় না?
এরকম হয় কি হয় হয় কি হয় না?
হয় কি হয় না? আমাকে অনেক মুরব্বী, অনেক যুবক বলে, হুজুর আমার তো কোনো বাজে নিয়ত নেই, আমার মোবাইল অটোমেটিক চলে আসে, এটা আমি কি করতে পারি?
আমাকে অনেক অনেক আমার তো কোনো বাজে আমার মোবাইল অটোমেটিক চলে আসে, আমি কি করতে পারি?
আমি বলবো ভাই, নিয়ত দেখে একজন।
আমি বলবো ভাই, নিয়ত দেখে একজন
জোরে কন কে?
কে দিলে তোমার কি নিয়ত আছে কেউ খবর রাখে না, রাখে
দিলে তোমার কি নিয়ত আছে কেউ খবর রাখে না, রাখে একজন, তিনি কে? যখনই বাজে ভিডিও শো করবে চোখের সামনে স্ক্রল স্ক্রল করবেন, বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটা কখনো ওপেন করা যাবে?
যখন বাজে ভিডিও শো করবে চোখের সামনে স্ক্রল স্ক্রল করবে, বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে করা যাবে করা যাবে।
যদি কখনো ওপেন করা যাবে? যদি ওপেন না করেন তাহলে আপনার আমলনামার থেকে সব গুনাহকে কেটে দিবে একজন, তিনি কে?
যদি ওপেন না করেন তাহলে আপনার আমলনামা সব গুনাহ
আর যদি ওপেন করে ফেলো যুবক, আমার থেকে তুমি লিখে নিয়ে যাও with full guarantee, full guarantee বলছি, তুমি তোমার চোখকে বাজে জিনিস দেখার থেকে বাঁচাতে পারবা না।
আর ওপেন করে ফেলো যুবক, আমার guarantee, গ্যারান্টি তোমার চোখকে বাজে জিনিস দেখার থেকে বাঁচাতে পারবা না।
চিল্লায় কও ঠিক কিনা? আজ থেকে কোনো বাজে ভিডিও যুবকরা দেখবা?
দেখবা, দেখবা
জোরে কও দেখবা? আল্লাহ সমস্ত যুবককে বাজে ভিডিওর থেকে বাঁচায় দিক, পড়না আমিন।
আমিন।
এটা বেনামাজির কবর।
এটা বেনামাজির কবর।
এবার নামাজির কবর কেমন হবে, মুত্তাকি বান্দার কবর কেমন হবে, এটা আপনারা সবাই শুনবেন ইনশাআল্লাহ।
নামাজের কবর কেমন হবে, কবর কেমন হবে, এটা আপনারা শুনবেন ইনশাআল্লাহ।
আপনাকে বিরক্ত বিরক্ত হয়ে গেছেন নাকি প্রিয় ভাইরা? সবাই একটা তাকবীর দেন দেখি, লিল্লাহি তাকবীর।
প্রিয় ভাইরা, সবাই একটা তাকবীর দেন।
এত আস্তে আমি লিল্লাহি তাকবীর বলবো, আপনারা আল্লাহু আকবার পড়বেন।
লিল্লাহি তাকবীর বলবো, আপনার আল্লাহু
লিল্লাহি তাকবীর। যখন নামাজি বান্দাকে কবরস্থ করা হবে, মুরব্বী সাহেবকে যখন কবরে রাখা হবে, দুইজন ফেরেশতা আসবে,
যখন নামাজি বান্দাকে করা হবে, কবরে রাখা হবে, ফেরেশতা আসবে,
এসে বলবে বাঁধাতে হবে একে।
বলবে বাঁধাতে হবে।
প্রথম প্রশ্ন, মার রব্বুক, তোমার রবকে।
তোমার রবকে।
সঙ্গে সঙ্গে মুত্তাকি বান্দার চোখে মুখে হাসি থাকবে, সুবহানাল্লাহ পড়।
সঙ্গে সঙ্গে মুত্তাকি বান্দার চোখে মুখে হাসি থাকবে, সুবহানাল্লাহ।
মুত্তাকি মুরব্বী যে আজীবন নামাজ পড়ছে, যেই যুবক আজীবন প্রেম ট্রেম কিচ্ছু করে নাই, ওই যুবক বলে তুমি আমার আল্লাহ চিনাও?
কিছু করে নাই, আল্লাহ চিনাও।
আজীবন সেজদা করেছি একজনের জন্য, তিনি কে? সবাই বলবে আমার রব একজন, চিল্লায় কন তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। পড়েন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক কিনা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। পড়েন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আমার রব আল্লাহ তাআলা। এক নম্বর প্রশ্ন শেষ। ফেরেশতার অবাক হয়ে যাবে যে কে এইটা? মান হুয়া, who is he, কে এইটা? প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিল কে মুরব্বী, এ যুবকটা কে? বলে আবার প্রশ্ন করো, মান নাবিয়ুকা, তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দাঁড় করানো হবে, বলা হবে আতারিফু হাযার রাজুল, do you know this person, who is he, তুমি কি জানো ইনি কে? সবাই বলবে যারা মুত্তাকি, নামাজি মুরব্বী, পর্দাশীল মা বোন, সে বলবে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। এত আস্তে বললে যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে এই উত্তর সবাই করতে পারবে না, এই উত্তর সব মুরব্বী করতে পারবে না, এই উত্তর সব যুবক করতে পারবে না, চিল্লায় কোন ঠিক কিনা? শুধুমাত্র নবীর সুন্নাহের আশেক দাবি করলেই হবে না, কাজে কর্মে নবীর সুন্নাহকে ফলো করার দরকার আছে না নাই? কিছু কিছু লোক দেখবেন নামাজ কালাম কিছু পড়ে না, কয় আমি নবীর টাটকা আশেক।
লোক দেখবেন
কথা কন ঠিক কিনা? আমি বলবো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে বলবে আমি নবীর আশেক, আমি বলবো তোমার মতো ভণ্ড বাটপার আল্লাহর জমিনে কেউ নাই। এত আস্তে বললেন, জোরে কন ঠিক কিনা? আগে নামাজ, তারপরে নবীর আশেক। এখনকার যুব সমাজ দাড়ি রাখতে চায় না, আছে না নাই?
দাঁড়িয়ে রাখতে চায় না।
এ যুবক কথা কও, আছে না নাই? কিছু কিছু যুবক কয় হুজুর দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করে না,
পছন্দ করে না।
এরকম যুবক আছে না নাই? এ কথা বলবেন না, আছে না নাই? আচ্ছা আপনারা আমাকে জবাব দেন তো, আমি যে দাড়ি রাখছি, আমারে দেখতে কি আনস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে?
আমি যে দাড়ি রাখছি, আমার আনস্মার্ট লাগে নাকি স্মার্ট?
অনেকে কয় নাই, জোরে কন, আনস্মার্ট নাকি স্মার্ট?
অনেকে কয় আনস্মার্ট নাকি স্মার্ট?
আমি কি খ্যাত নাকি আপডেট?
আমি খ্যাত নাকি আপডেট?
আপডেট। কারণ নবীর সুন্নাহ যে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে?
যে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে?
কারণ আমার নবীর মতো সুন্দর ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে?
আমার নবীর সুন্দর ব্যক্তি
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
তাদের চেয়ে তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা প্যারা নবী আলা, দো জাহানের বাদশা প্যারা নবী আলা, তাদের চেয়ে তুমি নবী আমার কামলিওয়ালা।
সুবহানাল্লাহ পড়েন। এখন আপনারা জোরে করে বলবেন যদি কথা বুঝেন, আমার নবীর দাড়ি ছিল কি ছিল না?
আপনারা জোরে করে বলবেন, কথা বুঝেন, আমার নবীর দাড়ি ছিল কি ছিল?
পেছনের ভাইয়ারা কথা কন, ছিল কি ছিল না?
ভাইয়ারা কথা কন,
আমার নবীকে আনস্মার্ট নাকি স্মার্ট?
আমার নবীকে আনস্মার্ট নাকি স্মার্ট?
আনস্মার্ট নাকি smart?
Unsmart নাকি smart?
He was the most smart personality in the world as a father, as a teacher, as a lawyer, as a commander, as a husband, as a last messenger.
He was the most smart personality in the world, as a father, as a lawyer, as a husband, last messenger.
Muhammad is the superman of the world.
Muhammad is the superman.
সুবহানাল্লাহ বলেন। বাবা হিসেবে, নেতা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে গোটা বিশ্বের জন্য আমার নবীকে সুপারম্যান করে পাঠিয়েছে একজন, তিনি কে?
বাবা হিসেবে, নেতা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে গোটা বিশ্বের জন্য আমার সুপারম্যান করে পাঠিয়েছে।
He was the superman.
Superman.
এজন্য যুবক, তুমি অলওয়েজ মনে রাখবা, দাড়ি রেখে তোমাকে যদি কোনো মেয়ে পছন্দ না করে, আমি বলবো যুবক, ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না।
এজন্য অলওয়েজ মনে রাখবা, দাড়ি রেখে তোমাকে না করে, আমি বলবো ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্য।
দাড়ি রেখে তোমাকে যেই মেয়ে পছন্দ করতে চায় না, আল্লাহর কসম ওই মেয়ে তোমার পরিবারের সদস্য হওয়ার যোগ্যতা রাখে না।
দাড়ি রেখে তোমাকে যেই মেয়ে পছন্দ করতে চায় না,
Hundred percent true.
Hundred percent.
এজন্য সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে ইসলামকে ভালোবাসে।
মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে ইসলামকে
পারবা তো ইনশাআল্লাহ? যুবকরা জোরে কয় ইনশাআল্লাহ। আর যুবকদেরকে আমি বলি, যুবক দাড়ি রাখবা, একটা উপকার তুমি পাবা, দাড়ি রাখার পরে কে আপন কে পর তুমি একদিনে সব বুঝে যাবা।
আমি বলি, যুবক দাড়ি রাখবা, একটা উপকার তুমি পাবা, দাড়ি রাখার পরে কে আপন কে পর একদিনে সব বুঝবে।
এটা সত্য কথা।
এটা সত্য কথা।
আর দাড়ি রেখে তোমাকে সেই মেয়েই পছন্দ করবে যেই মেয়ে প্রকৃতপক্ষের দিনদার।
দাড়ি রেখে তোমাকে সেই মেয়েই পছন্দ করবে যেই মেয়ে প্রকৃত দিনদার।
আর দাড়ি রাখলে তোমার থেকে সেই মেয়ে দূরে যাবে যে ইসলামকে ভালোবাসে না, চিল্লায় ওঠে কিনা।
আর দাড়ি রাখলে তোমার থেকে সেই মেয়ে দূরে যাবে ইসলামকে ভালোবাসে।
যুবকরা সবাই দাঁড়িয়ে রাখবা তো ইনশাআল্লাহ? Raise your hand.
Raise your hand.
বলো হুজুর, আজ থেকে আমি দাড়ি আর কাটবো না।
আজ থেকে আমি দাড়ি আর কাটবো না,
এই যে হাত সবাই নাড়বে না, দাড়ি আর কাটবো না।
দাড়ি আর কাটবো না।
আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, পড়া আমিন।
দাড়ি রাখলে কেউ আনস্মার্ট হতে পারে না। এটা কি তোমরা বিশ্বাস করো? বিশ্বাস করো না এটা তোমরা? আনস্মার্ট হতে পারে কেউ দাড়ি রেখে? হতে পারে না। আচ্ছা, যে যুবকরা কয় যে হুজুর দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করবে না, বিয়ে করবে না, কি আমাদের হুজুরদের বিয়ে টিয়ে হয় না? কথায় কয় না, হয় কি হয় না? খবর নিয়ে দেখো, তোমার চাইতে হুজুরের বউ অনেক বেশি সুন্দর। কথা কন ঠিক কিনা? দাড়ি রাখলে সুন্দর মেয়ে দিবে একজন, চিল্লায় কন তিনি কে? আমার নবী যে বিশ্বনবী মুহাম্মদ, এটার উত্তর সেই ব্যক্তি করতে পারবে যেই মুখে, যার মুখে আছে দাড়ি। এজন্য আজ থেকে সবাই দাড়ি রাখবেন তো ইনশাআল্লাহ। তবে মুরব্বী হয়ে দাড়ি রাখলেই কিন্তু চলবে না, যুবক বয়স দাড়ি রাখলে সব আছে না নাই? এটাই আসল পরীক্ষার সময়। যুবক বয়স যার ভালো তার আজীবন ভালো, চিল্লায় কন ঠিক কিনা? দ্বিতীয় প্রশ্ন, তোমার নবীকে আচারিফু হাদার রাজুল, তুমি কি ওই ব্যক্তিকে চেনো? আমরা বলবো তিনি তো অন্য কোনো ব্যক্তি নন, তিনি হচ্ছেন আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার প্রশ্ন শেষ। এবার তিন নাম্বার প্রশ্ন, ওয়ামা দীনুক, what is your religion, তোমার ধর্মের নাম কি? আপনারা কোন দিকে ধর্মের নাম কি? জোরে কোন ধর্মের নাম কি? ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? চিৎকার করে সকলে পড়েন আলহামদুলিল্লাহ। আর মুসলমান ঘরের সন্তান যে হবে, আল্লাহর কসম থার্টি ফার্স্ট নাইট সে পালন করতে পারবে না। মুসলমান ঘরের সন্তান যে হবে সুদ ঘুষ সে খেতে পারবে না, চিল্লায় কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান ঘরের সন্তান যদি সুদ খায়, বুঝতে হবে সে নামে মুসলমান, কাজে কখনো সে মুসলমান হতে পারে না। এটা কি আপনার সবাই বিশ্বাস করেন?
বিশ্বাস করেন?
আমার একটা প্রোগ্রাম ছিল মনে হয় মালুম ঘাটে, কতদিন আগে, গত নভেম্বর মাসে মনে হয়, তাই না?
আমার একটা প্রোগ্রাম মালুম ঘাটে, কতদিন আগে, নভেম্বর মাসে মালুম ঘাটে, ওখানে আমি বলেছিলাম সুদের টাকায় আপনি বাড়ি করতে পারেন, গাড়ি করতে পারেন, সব আপনি করতে পারবেন,
মালুম ঘাটে। ওখানে আমি বলেছিলাম সুদের টাকায় আপনি বাড়ি করতে পারেন, গাড়ি করতে পারেন, সব আপনি করতে পারবেন, কিন্তু সুখ আপনি কোথাও খুঁজে পাবেন না।
সুখ আপনি কোথাও খুঁজে পাবেন।
আপনারা কি বিশ্বাস করেন এই কথা?
বিশ্বাস করেন এই কথা?
ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা হতে পারে, টাইলসের বাসা হতে পারে, প্রিমিও গাড়ি হতে পারে, এক্সিও গাড়ি হতে পারে, বিএমডাব্লিউ হতে পারে, কিন্তু খবর নিয়ে দেখেন ওই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসার মালিক কিন্তু ঘুমের ট্যাবলেট ছাড়া ঘুমাতে পারে না।
ট্রিপ্লেক্স বাসা হতে পারে, টাইলসের বাসা হতে পারে, প্রিমিও গাড়ি হতে পারে, এক্সিও গাড়ি হতে পারে, বিএমডাব্লিউ হতে পারে, খবর নিয়ে দেখেন এই ডুপ্লেক্স বাসার মালিক কিন্তু ঘুমের ট্যাবলেট ছাড়া।